মালিক ভাই, যাক মুনসুর পোলাটা মোটামুটি ভালো এলগা, জুয়া খেলা বাদ দিয়া এখন মোটামুটি ইনকাম করতেছে, ভালোই চলতেছে। দোয়া করে না লাগে যেন ভালোভাবে চলতে পারে আর কি।
শোন রে, কেমনে দোয়া করবো তোরে আমি একটা গল্প শোনাই।
আচ্ছা, কোন দিন শুনি গল্পটা।
সাপ আর টাকি মাছ, ওরা দুজন খুব ভালো বন্ধু ছিল।
আচ্ছা,
বুঝছস? যেমন আমি শ্যামল ভাই, আমার কিন্তু এটা বহুত দিনের সম্পর্ক। এরকম শাকের আর টাকি মাছের ভিতরে খুব গভীর সম্পর্ক আছিল। এখন দুজন এক রাস্তা দিয়ে চলে, এখন সাপ তো চলে মনে কর আঁকা বাঁকা হইয়া, টাকি মাছের চলতে সমস্যা হয়ে যায়। তো পরে কইলো, টাকি মাছের সাপেরে কইলো, দোস্ত তুমি একটু সোজা হইয়া চলতে পারো না, আমি তোমার লগে চলতে আমার সমস্যা হয়, তুমি যে আঁকা বাঁকা হইয়া চলো আমার তো সমস্যা হয়ে যায়। তখন সাপে কইলো যে দোস্ত আমি তোমার সাইজে বড় দেখিয়া তুমি আমার লিগে হিংসা করো। টাকি মাছে কয় না দোস্ত এটা হিংসা না, তুমি চললে আঁকা বাঁকা হয়ে চললে আমার সমস্যা, তুমি একটু সোজা হয়ে চললো। তখন টাকি সাপ বিরক্ত হয়ে গেল। বিরক্ত হইয়া সাপে কইলো ঠিক আছে দোস্ত, তুমি আজকে তো এক রোডে চলবা, আমি আরেক রোডে চলবো। তখন টাকি মাছের মন খারাপ হয়ে গেল। টাকি মাছ কইলো আচ্ছা ঠিক আছে। এক জেলে গেছে মনে করো মাছ মারার লেগা, ফিকা জাল দিয়া, ফিকা জাল দিয়ে মাছ মারার লেগে গেছে, যায়া ওই জেলে ফিকা জাল খেয়েও দিতে পারে, টাকি মাছও উঠছে সাপও উঠছে। এখন মনে করো সাপ জেলে বাইরে মাইরা লাইছে, আর টাকি মাছ নিয়ে দুটুলি থুয়ে দিছে। তো টাকি মাছে কইতেছে দোস্ত সোজা তো হইলা, কিন্তু মরার পরে আমার কথা শুনলা না। এখন কি বুঝলি?
তাহলে কি ভাই আপনি কি আমার মনসুরের ব্যাপারটা বুঝাইলেন? মনসুর আগে কি ছিল না ছিল এটা দেখার বিষয় নেই, কিন্তু এখন তো পোলাটা ভালো হয়েছে। এখন কি এটা আপনার একটু হিংসা লাগতেছে নাকি?
না, হিংসা লাগে না, সেই সোজা হয়েছে মনসুরে ভালো হয়েছে ঠিক আছে, কিন্তু সব আরে জুয়া খেলে যেমন মনে কর ঘরে ফ্রিজ বেচে লাইছে, খাট বেচে লাইছে। আগে মনে কর 6 ঘন্টা ডিউটি করতো, এখন সকাল 8টায় বাইরে রাতের 11টার পরে আয় বাড়ির ঢুকে। কি সবকিছু হারে এখন সোজা হয়েছে।
যাই হোক, পোলাটা তো এখন ভালো হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে, হ্যাঁ দোয়া করি হয় ভালো থাকুক, হ্যাঁ দোয়া করি হয় ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে চলুক, এটাই দোয়া করি।
এখন দোয়া করেন একটু পোলাটা লাগে যেন বউ বাচ্চা নিয়ে সুখে থাকতে পারে।
আল্লাহ যেন ওর ভালো রায় হেদায়ত করে।
আমরা সবাই ওর লাগে দোয়া করি।
হ্যাঁ এটাই।